মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা থেকে ফেরার পথে হরিপালের মালিয়ার কাছে বাস দাঁড় করিয়ে যাত্রীরা একটু বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় হঠাৎই এক বৃদ্ধ রাস্তা পেরিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করলে উল্টো দিক থেকে একটি বাইক এসে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে দুজনই ছিটকে পড়ে, গুরুতরভাবে জখম দুজনই। দুজনকেই তুলে নিয়ে যান ঘটনাস্থল থেকে হরিপাল থানার পুলিশ হরিপাল গ্রামীণ হাসপাতালে। বর্তমানে খুবই গুরুতরভাবে জখম যাত্রীকে সঙ্গে সঙ্গে স্থানান্তর করা হয় অন্যত্র। দেখুন সেই দৃশ্য, কি বলছেন সেই বাসের আর এক যাত্রী, আমরা শুনব। হরিপাল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আমরা আরামবাগ থেকে দিদিমণির সভা থেকে ফিরছিলাম। ফেরার পথে মালিয়া স্টোরের কাছে আমরা বাসটাকে দাঁড় করাই কিছু চাটা একটু জল টল খাওয়ার জন্য। মহিলারা তারা একটু বাথরুম টাথরুমে যাবে, এর জন্য আমরা দাঁড় করাই। তা দাঁড় করাবার পরেই সঙ্গে সঙ্গে একটা আর ওয়ান ফাইভ গাড়ি এসে একজন, তার মাথায় হেলমেটও ছিল না, সে এসে বীভৎসভাবে আমাদেরই এক সহযাত্রীকে ধাক্কা মারে। তার মাথা ফেটে যায়, পা ভেঙে দু তিন খণ্ড হয়ে গেছে এবং পায়ের ডাক্তাররা যা বললেন নার্ভ ভেনটাও কেটে গেছে, ব্লিডিং থামানো যাচ্ছে না। আমরা এখানে নিয়ে আসলাম তাকে আপাতত ফার্স্ট এড করে। এখন এখান থেকে কিছু
ও- ওনার আপাতত এখন কি হয়েছে?
কী হয়েছে, ওনার পা ভেঙে গেছে, মাথায় চোট পেয়েছে, নাক দিয়ে রক্ত পড়ছে আর পায়ের ওয়েন ছিঁড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বলাগড় ব্লক, জিরাট গ্রাম পঞ্চায়েত।
আর যিনি মেরেছে তা- তার এখন কি অবস্থা?
তার অবস্থা তিনি ওখানে রয়েছেন, তিনি নাম বলতে পারছেন না, তাকে ব্যান্ডেজ এখানে তার তার ট্রিটমেন্ট এখানে চলছে।
হুম হুম। তো কটার সময় হয়েছে ঘটনাটা?
জাস্ট এই মিনিট পনেরো আগে।
এখন অবস্থা কি আছে?
এখন এটা খুব সিরিয়াস কিছু নয়, তবে পা ভেঙেছে, মাথায় ইঞ্জুরি হতে ততটা হয়নি আমাদের পেশেন্টের।
হুম।
কিন্তু আরেকজন যিনি বাইক চালাচ্ছে তার অবস্থা কিন্তু ভালো না, তার কোনো পরিবারও নেই, তার মাথা ফেটে গেছে, কপাল ফেটে গেছে, মাথা দুটো এখান থেকে দুটুকরো হয়ে গেছে, পাও হয়ে অবস্থা খারাপ।
আহ, এ, সেই গাড়িটা কোথা দিক দিয়ে আসছিল?
গাড়িটা টুয়ার্ডস তারকেশ্বর থেকে সিঙ্গুরের দিকে যাচ্ছে।
আর আপনাদেরটাও আরামবাগ থেকে?
আমরাও একই রুটে দাঁড়িয়েছি, আমাদের লোক পাশ দিয়ে যাচ্ছিল, পাশ দিয়ে এসে মেরেছে।
বাথরুম করতে গিয়ে। আপনার নাম?
তপন দাস, প্রধান জিরাট গ্রাম পঞ্চায়েত।